সরকারি কাজে দুর্নীতি, ঘটনাস্থলে ছুটে গেছে মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ প্রকৌশলীরা। দীর্ঘ বছর পর উদয়পুর মাতাবাড়ি আরডি ব্লকের অধীন উদয়পুর রাজনগর এলাকার আশি মিটার রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, যার পাশ থাকবে এক মিটার। কাজটি সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য রাজনগর পঞ্চায়েত অধীন পঞ্চায়েত সচিবকে দায়িত্ব দেওয়া হয়েছিল। পঞ্চায়েত সচিব আবার সরকারি কর্মচারী। প্রথম থেকেই কাজের গুণগত মান নিয়ে প্রশ্নোত্তর শুরু করেছে। এলাকাবাসীর পক্ষ থেকে এলাকার নেতা মাতব্বর এমনকি পঞ্চায়েত সচিবকে বারবার জানানো হয়েছিল এলাকার রাস্তা যাতে করে যেভাবে সরকারি নিয়ম অনুযায়ী স্পেসিফিকেশন দেওয়া হয়েছে সেইভাবে যেন কাজটি সম্পন্ন হয়। কিন্তু দেখা গিয়েছে কার কথা কে শোনে। এলাকাবাসীর পক্ষ থেকে কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠতে থাকা সত্ত্বেও রাজনগর পঞ্চায়েত কোনো পদক্ষেপ না নেওয়ায় অবশেষে এলাকাবাসীর তরফ থেকে মাতারবাড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিকের নজরে বিষয়টি নেওয়ার পর আজকে ঘটনাস্থলে ছুটে আসেন মাতারবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস, ব্লকের বিডিও শুভব্রত দে সহ প্রকৌশলীরা ছুটে এসে দেখতে পান এলাকাবাসী যে অভিযোগ করেছে সেটা সত্যিই। ব্লকের বিডিও শুভব্রত দে সাংবাদিকদের সামনে বলেন, কিছু অভিযোগ সত্যি প্রমাণিত হয়েছে। কাজটা গ্রাম পঞ্চায়েত সচিবকে দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছিল। পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে কাজের গুণগত মান বজায় রেখে কাজটি যেন সম্পন্ন করা হয়। এদিকে এলাকাবাসীর অভিযোগ সাংবাদিকদের সামনে বলতে গিয়ে চন্দন দেবনাথ বলেন, গত কয়েকদিন ধরে কাজের গুণগত মান বজায় না রেখে শুরু করা বাধ্য হয়ে ব্লকের বিডিওকে জানানো হয়েছে। অবশেষে বিডিও নির্দেশ দিয়েছে কাজটির গুণগত মান বজায় রেখে যেভাবে স্পেসিফিকেশন দেওয়া আছে সেইভাবে যেন সম্পন্ন হয়। এলাকাবাসীর তরফ থেকে আরও অভিযোগ করা হয়, এলাকার কিছু মাতব্বর কাজে দুই নম্বরই করে সম্পূর্ণ করার জন্য হাত দিয়ে লাগিয়েছে। কিন্তু এলাকাবাসী পরিষ্কার জানিয়েছে সাংবাদিকদের সামনে, এলাকার কাজ সরকার টাকা দিয়েছে, সুষ্ঠু সুন্দরভাবে কাজ করতে হবে, নতুবা কাজটি সম্পন্ন করার জন্য যা যা করা দরকার তাই তা করবেন বলে পরিষ্কার জানিয়েছে। এখন দেখার বিষয় কাজের গুণগত মান কতটুকু বজায় রেখে সম্পূর্ণ হয় সেই দিকে তাকিয়ে আছে এলাকার লোকজন। Bureau report, Hallabol.